আব্বু তুমি কাকে মারতেছো? কাকে কাকে খুঁজতেছো?
এ মারতে আসছি আরেকজনে। এই দেলো ভারী। এ বাইরে না,
না মাইরা না, মাইরা না।
বাইরে না।
কি হলো? হ্যাঁ রেডি। শোনো, এই কি হলো, কি হলো? মাইনুর, মাইনুর দাঁড়াও, শোনো, এদিকে আসো, তুমি ওইখানে দাঁড়াও।
আমি তো এইটা ফাটাবো।
মাইনুর, শিব্বির, আবু হুরাইরা, শোনো, এখানে একটা বেলুন রাখা আছে, ঠিক আছে? এখন তোমাদের ভিতরে একটা গেম হবে। তোমাদের হাতে যে স্টোনগুলো আছে না, ওইগুলো ওর গায়ে ফিকে ফিকে ওটা ফাটানো হবে, ঠিক আছে? আগে হুরাইরা, না না না, আগে শিব্বির না, আগে হুরাইরা। কি হলো? মাইনুর কোথায়? মাইনুর দাঁড়াও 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 দাঁড়াও, মাইনুর কোথায়?
হাল্লাই
হলো না। হ্যাঁ শুরু করো মাইনুর, রেডি? আও হুম আও জি, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আমার মাথায় দিও না।
আচ্ছা
হ্যাঁ এবার, এবার, হ্যাঁ আবু হুরাইরা, আও আমার মাথায় দিও না, হলো না।
এবারে কোট
এবার শিব্বির, আহ একটুর জন্য হলো না। না আবার যাও হুরাইরা, যাও যাও মাইনুর, যাও যাও।
ওরে বাপরে,
আমি ফাটানোর চেষ্টা করতেছি তো।
কিন্তু হচ্ছে না। যাও এবার মাইনুর যাও, মাইনুর তো লুকায় গেছে আমার পিছনে, যাও মাইনুর যাও,
আমি সবাই সবাই ফাটাই দিই।
সরে যাও সবাই, সরে যাও, মাইনুর ফাটিয়ে দেবে।
আমরা
অনেক চেষ্টা চলছে কিন্তু তো হচ্ছেই না।
আল্লাহ জানো ফাটাই দি। যে ফাটাতে পারবে তার জন্য আরো একটা বেলুন ফ্রি।
হ্যাঁ যে ফাটাইতে পারবে তার জন্য আর একটা বেলুন ফ্রি। টাইম কি অগণিত নাকি?
আমার একটা বারো।
দাগের এই সাইডে আসবে না। হুরাইরা পেরে গেছে, হুরাইরা ফাটিয়ে দিয়েছে হুরাইরা। এবার হুরাইরাকে একটা বেলুন দিয়ে দাও। তোমাদের উলু বানিয়েছি, তোমাদের দিব না। আচ্ছা পরে দিয়ে দিব, যাও।
এবার এই নাও,
কিবার হুরাইরাকে বেলুন দিচ্ছ নাকি?
এই গুলি
হুরাইরা ওই বেলুন নিবে না। হুরাইরা তোমাকে আমি পরে বড় বেলুন দিয়ে দেবো।
মামার কাছে বায়না ধরছে ছোট বেলুন বানিয়ে দিতে।
হচ্ছে না, শক্ত বেলুন হচ্ছে না,
হচ্ছে না? আচ্ছা যা বাদ দাও।
দেখি।
ওইগুলো জানো চুলি ঘষা দিলে ফেটে যায়, চুলি ঘষা দাও। ভয় পাবে, ভয় পাবে কিন্তু।
আমার কাছে এসছে না।
হাঁটা।
না না,
এ ফাটতেছি না, কি করবো?
গাছে ঘা দে, গাছে দে।
দাঁড়া,
ওর কাছে দাও, ওর কাছে দাও, কাছে দাও, কান্না করে না।
গালে দাও, ফাটে না,
না না না, কামড় দিও না।
হাওয়া গেছে।
আমি আমি গালে দিয়ে উঠি।
হলো না।